আমার সন্তান এবং আমার স্বামী, আমার স্ত্রী আমার থেকে কোথাও চলে যেতে পারবে না, এটা আমার সম্পত্তি। এই যে টেকেন অফ গ্যারান্টি, তাকে যা ইচ্ছে তাই তার সাথে ব্যবহার করা যায়। তৃতীয় নাম্বার হচ্ছে যে আমার সিদ্ধান্ত, আমার বিফলে যাওয়া স্বপ্নগুলো তার উপর চাপিয়ে দেওয়া। এই তিনটা মূলত মূল কারণের কারণে আমরা সন্তানদেরকে রেসের ঘোড়ার মতো সকালবেলায় স্কুল ব্যাগ দিয়ে চাপিয়ে, কতগুলো স্বপ্ন মাথায় দিয়ে, কতগুলো টার্গেট দিয়ে, যেমনভাবে কর্পোরেট প্রতিষ্ঠান আমাদের টার্গেট দেয়। আমি একটি আর্থিক সরকারি প্রতিষ্ঠানে কাজ করি। আমাদের মান্থলি বাজেট, আমাদের অ্যানুয়াল যে বাজেট থাকে বা আমাদের অ্যানুয়াল যে টার্গেট থাকে, ওইটার জন্য আমাদের কিন্তু ছুটতে হয়। সেই ছোটাটা আমরা কি করি? পরিবার থেকে ছোটানো শুরু করি। আমি আঁকতে পারিনি ছবি, আমার বাচ্চা আঁকবে। আমি নাচতে পারিনি, আমার বাচ্চা নাচবে। আমি বুয়েটে চান্স পাইনি, আমার বাচ্চা বুয়েটে চান্স পাবে। আদৌ আমরা জানি না যে ও আসলে কবি হতে চায়, ও আসলে ভালো ছবি আঁকতে চায়, ও আসলে নাচতে চায়। অনেক মায়ের সাথে আমার দেখা হয় যারা ছোটবেলায় নাচ করতেন, তারা এখন ঘুঙুরটাকে দেখেন, আলমারিতে তুলে রাখেন এবং স্বামী তার দিকে তির্যক হাসি এসে বলে, কি নর্তকী হতে চাও? মানে এই যে সোশ্যাল কনসেপ্টটা, সোশ্যাল ট্রমাটা, সেটা আমাদের পরিবার থেকেই শুরু হয় আসলে। আমি সবসময় বলি, ব্রাইটার টুমোরোকে আমি বারবার ধন্যবাদ জানাই এই কারণে যে একটা বিষয় নিয়ে যে লেগে থাকা, এবং আমরা কি এই বিষয়টাকে চেয়েছিলাম? ব্রাইটার টুমোরো যেভাবে জন্ম হয়েছিল, সেই জন্মটা আমরা কখনোই চাই না, কিন্তু এরকম একটা প্রতিরোধকমূলক ব্যবস্থাটা চাই যেখানে মানুষ কথা বলবে। যেমন আমরা সেক্স এডুকেশন দেই না, কারণ এটা নিয়ে আমরা কথা বলি না। আগে ফেমিকনের অ্যাড দিলে বা কোনো ধরনের এই ধরনের কোনো কন্ডোমের অ্যাড দিলে আমরা চ্যানেল ঘোরাতাম, কিন্তু সেটা এখন চ্যানেল ঘোরাতাম কেন? আমরা কথা বলতে চাইতাম না। সেভাবে সুইসাইড নিয়ে আমরা কথা বলতে চাই না। সুইসাইড নিয়ে বা আত্মহত্যা নিয়ে আমাদের কথা বলাটা এই জন্য এখন খুব জরুরি, কারণ মানুষের জীবনে মৃত্যুটা কিন্তু আমরা কেউ মৃত্যুর স্বাদ গ্রহণ করিনি, আমরা করবই, এটা তো নির্ধারিত। জন্ম হয়েছে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু সেটা আমরা জোর করে কেন দেব? যখন প্রকৃতি আমাদের নিয়ে যাবে তখন আমরা যাব। তো এই যে মৃত্যুর স্বাদ গ্রহণের যে চেষ্টাটা, আমি না হলেই ভালো হয়, বা আমি এখানে না থাকলেই তোমার ভালো হয়, মায়ের সাথে রাগ করে বাচ্চাটা চলে যাচ্ছে। মানে প্রথমত আপনারা খেয়াল করেছেন কিনা জানি না যে চাকরি না হওয়া বা পরীক্ষায় ভালো না করার চেয়ে প্রথম কারণ হয় সম্পর্কের কারণে আত্মহত্যা। এটা আমার কাছে মনে হয় যে খুব বড় পরিমাণের একটা জায়গা নিয়েছে। সেই সম্পর্কটা প্রেমের হতে পারে, সেই সম্পর্কটা বাবা মার সাথে হতে পারে, সেই সম্পর্কটা বন্ধুর সাথে হতে পারে। এখন সেন্সিটিভ মানুষ বা সেন্সিবল মানুষ কিন্তু এখান থেকে বের হতে পারছেন না, কারণ ওই যে এমপ্যাথি ফ্রম লিসেনিং যেটা, আমি কিন্তু কোনো প্রফেশনাল কাউন্সিলর না, আমি কিন্তু কোনো প্রফেশনাল ডাক্তারও নই, কিন্তু আমার এরকম প্রতিদিন কমপক্ষে 3 থেকে 4 জন মানুষের কথা আমি শুনি, কোনো কারণ ছাড়াই শুনি, আমার সময় থেকে বের করেই শুনি। কেন শুনি? যে আমি কিন্তু তাদের কোনো সলিউশন দিই না, কেবল তারা বলে যায়, আমি শুনি। এই শোনাটা আমাদের দরকার।